Welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের জামতৈল রেল স্টেশনে এবং এটি এখন জামতৈল রেল স্টেশন শুধু বলা যায় না, এটি এখন অন্যতম একটি ব্যবসার প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। সেটি হচ্ছে নিহারি, গরুর নিহারি। এটি প্রচণ্ড রকম বিখ্যাত এখানে এবং সিরাজগঞ্জে মোটামুটি সব এলাকা থেকে এখানে প্রতিদিন মানুষ আসে, এসে নিহারি টেস্ট করে। তো আজকে আমি এবং আমার বন্ধু হিমেল এবং আমার কাজিন আমরাও চলে আসছি এই নিহারি টেস্ট করতে। অনেকগুলো দোকান, তবে আমরা অরিজিনাল যেটি সেটিতেই যাব। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং এই নিহারিটা আসলে কিভাবে তৈরি করে, কেমন সেল হয়, টেস্ট কেমন, সব কিছু আপনাদেরকে জানাবো। তো কিপ স্টে উইথ আস। এখানে দেখতে পাচ্ছি ভাই ভাই নিহারি, এপাশে ভাই ভাই নিহারি, ও পাশেও ভাই ভাই নিহারি হালিম। দেখুন ভিউয়ার্স, এইখানে একদম বড় যে গরুর নলিগুলো, পায়া একদম ভেতরে ক্যালসিয়ামে ভরপুর, এই পায়াগুলো এখানে আছে এবং এটি
হ্যাঁ, এটা পায়া ভিতর ক্যালসিয়াম। এইটা নলি সিস্টেম পাবেন, আর একটা সিস্টেম পাবেন আপনার শুধু রোড।
দাম ডিপেন্ড করে। এবং এটার আরেকটা কিন্তু স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু হালিম দিয়ে এই নিহারি, এবং এটি খাওয়ার জন্য এই ভাই ভাই নিহারি এই দোকানে প্রতিদিন সিরাজগঞ্জের প্রায় সব অঞ্চল এবং বাইরে থেকে অনেক মানুষ আসে। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে খুবই মুখরোচক, একদম গরম, সবসময় উনুনে থাকে, আছে আছে এটি তৈরি হয়। এটার সাথে থাকে, এটার সাথে কি আছে ভাই?
এটার সাথে আপনার নান রুটি হবে। আপনি অনেক দূর দূরান্ত থেকে খাইতেছে, যেরকম টাঙ্গাইল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, ঘাটাইল এবং কি ঢাকা থেকেও আমাদের ভাই ভাই নিহারি খেতে এসে।
নান রুটি। তাই।
হ্যাঁ, আপনি নিহারি পাবেন আপনার রাত বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনার নিহারি আছে হাফ 150 টাকা, পাইপ পিট মগ মিক্স 300 টাকা।
আর এই যে পায়াটা দেখালেন, এই যে এটা কত?
হ্যাঁ, এটা পাবেন সাথে, আর আপনার সাথে পাবেন আপনার এইগুলো রক, এগুলোর সাথে রক পাবেন 300 টাকা।
আচ্ছা, 300
হ্যাঁ, পাইপ রক মিক্স, মানে দুটাই পাবেন একদম স্পেশাল
স্পেশাল। তো ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন দাম খুব আহামরি না। তো আমরা হালিমটা টেস্ট করব, তো আমাদের সাথেই থাকুন। এই যে অদূরে দেখতে পাচ্ছেন, এখানে আসলে যেখানে যাব সেখানেই হালিমের দোকান এবং নিহারি। তো এখানেও হালিম বিক্রি করছে, সাথে নিহারি। তো আমরা সামনে যেটি অরিজিনাল সেই শপে যাব। এটা হলো জামতৈল রেল স্টেশন।
ভিউয়ার্স, এটি হলো জামতলের সবচেয়ে বিখ্যাত নিহারির দোকান, ভাই ভাই নিহারি হালিম, এবং এটি প্রথম শুরু করেছিল। তো আনারুল ভাইকে উনি না? আচ্ছা আচ্ছা। তো আপনি তো প্রথম নিহারির ব্যবসা শুরু করেছিলেন। তো এটা হলো ভাই ভাই নিহারি হালিমের যে স্বত্বাধিকারী আনোয়ারুল ভাই, এই যে আমি দেখতে পাচ্ছি তার দোকানে এখানে বিশাল সসপ্যান জুড়ে একদম হালিম দিয়ে যে নিহারি, সেটি একদম গরম উনুনে, প্রায় 10 বছর। তো কত বছর ধরে ব্যবসা করেন?
10 বছরের উপরে হয়ে গেছে বড় ভাই।
10 বছর উপরে।
আমাদের এটা সলবের গোলের মতো নাম হয়ে গেছে নিয়ে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো লোকজন তো বসতে দিতে পারি না। আজকে সর্বনিম্ন 2 ডেকচি মাল বেচলাম, শুক্রবারে বেশি চলে।
আচ্ছা, হালিমের দামটা একটু বলেন তো। নিহারি
হাফ হচ্ছে হাফ 150 টাকা, ফুল 250 টাকা।
250 টাকা।
জি, পাইপ টাইপ দিয়ে 300 টাকা।
পাইপ কই? এখানে তো সব ছোট পাইপ দেখতে পাচ্ছি, বড় পাইপ নাই?
আপনি অর্ডার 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 করলে তারপরে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে পাইপটা শেষ হয়ে গেছে, ভিতরে বেশ ভিড়, যদিও এখন সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে, তবুও বেশ ভিড়, অনেক মানুষ আসছে। তো আমরা একটু হালিমটা টেস্ট করবো এখন, যে এটা টেস্ট কেমন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে খুব আহামরি যে দোকান ডেকোরেশন করা সেরকম কিছু না, কিন্তু তবুও প্রচুর মানুষ এখানে কিন্তু আসছে। ভাই ভাই নিহারি হালিম, হালিমের তাদের যে ছবি সেগুলোই দিয়েছে। এখানেও অনেক মানুষ, অনেক ভিজিটর আসছে, তারাও খেতে, কাস্টমার দিয়ে ভর্তি এই রাতের বেলা। তো আমাদের এখনই পরিবেশন করবে, আমরাও সেটি টেস্ট করব। ভিউয়ার্স দেখুন এখানে তৃপ্তি সহকারে মানুষ খাচ্ছে, অনেকে অনেক জায়গা থেকে আসে, তারা বিভিন্ন জায়গা থেকে এসে তারা এটা টেস্ট করছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম গরম নিহারি হালিম দিয়ে তৈরি, এটা স্পেশাল এই জামতলের বিখ্যাত সবচেয়ে পুরানো ভাই ভাই নিহারি। এবং আনোয়ারুল ভাইয়ের যে দোকান, এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে নিহারির এবং হালিমের। তো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ভাই ভাই নিহারি ও হালিম, তবে সেটার স্বত্বাধিকারী হচ্ছে আনোয়ারুল ইসলাম, তার দোকানে আপনারা আসবেন। এটা আমি এখন টেস্ট করব। বোঝা যাচ্ছে না যে আমি আসলে এত খেতে পারবো কিনা, তবে চেষ্টা করবো। আর সাথে আছে নান রুটি। আমাদের নান রুটি যে সার্ভ করলো আমার ছোট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ রুবেল হোসেন।
তো রুবেল হচ্ছে আমাদেরকে নান রুটি এনে দিল। এখন আমরা এই নান রুটি দিয়ে এই হালিমটা টেস্ট করবো এবং নিহারি হালিম। তো দেখা যাক টেস্ট কেমন।
ভিউয়ার্স, এটা টেস্ট খুবই ভালো। একদিকে নিহারির টেস্ট, তার ভিতরে কড়া হালিম, দুটো মিলিয়ে খুবই মানে মজাদার একটা টেস্ট আমি পেলাম। তো আমি এখন একটু নান রুটি, যেটা রুটি দিয়ে টেস্ট করব, তারপরে আপনাদেরকে জানাবো। রুটিটাও ভালো, সফট। তো আমি এখন পুরোটা শেষ করি, তারপরে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে কেমন লাগলো আমার কাছে পুরো খাবারটা। তো আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, এখানে আমি হালিমটা টেস্ট করলাম, খুবই ভালো লাগলো এবং নিহারি দুটোই, সাথে ছিল রুটি, নান রুটি। তো সব কিছু মিলিয়ে এই আনোয়ার ভাইয়ের যে হালিম এবং নিহারি হালিম যেটা খুবই ভালো লাগলো। আপনারা আসতে পারেন। এটা হলো জামতৈল রেলওয়ে স্টেশন, সিরাজগঞ্জ শহর থেকে সিএনজি যোগে আসা যায়, যে কোনো জায়গা থেকে শহর থেকে বা ইয়েতে সিএনজি বা বাস যোগে আপনারা আসতে পারেন জামতৈল রেলওয়ে স্টেশন। তো এই ব্লগটি আর দীর্ঘায়িত করবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।